এখন যাই করি না কেন সবই পুজো, দুর্গা পুজো স্পেশাল। আজকে করে নেব পেঁপে প্লাস্টিক চাটনি, যেটা পুজোর চার দিনের যে কোনো একটা দিন করে নিতে পারেন। আমরা তো করেই থাকি চার দিনে চার রকমের চাটনি, তা তার মধ্যে একদিন রাখুন পেঁপে এই ধরনের প্লাস্টিক চাটনি। তার রেসিপিটা আমি কিভাবে করে নেব সেটাই আপনাদের কাছে তুলে ধরব। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব পেঁপের চাটনি। পেঁপের চাটনি করতে ছোট একটা টুকরো গ্রেট করে রেখেছি আগে, আর নিয়েছি কাঁচা তেঁতুল। কাঁচা তেঁতুলটা আমি পেঁপের সাথে সেদ্ধ করে নেব। আমি কুকারে করে নিচ্ছি, চাইলে আপনারা কড়াতেও করে নিতে পারেন। আমি খোসা সমিতি চার টুকরো কাঁচা তেঁতুল দিয়ে দিলাম। একই সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ, অল্প জল দিয়ে দেব। আমি গোটা তেঁতুলটা দিলাম এই জন্যে, গোটা তেঁতুলটা পরে উঠিয়ে নিয়ে একটু তার মাঠটাকে বার করে নেব। বার করে নিয়ে পেঁপের সাথে মিশিয়ে নেব। আচ্ছা, এক পিঞ্চ লবণ দিয়ে সেদ্ধটা করতে দেব। আমি দুটো হুইসেল দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিয়েছিলাম। দেখুন সুন্দর গলে গেছে। এরপর তেঁতুলগুলোকে আমি আলাদা করে নেব। পাঁচটা তেঁতুল দিয়েছিলাম, তেঁতুলগুলোকে আলাদা করে নিলাম। নিয়ে এর মাঠটাকে ঠান্ডা হলে বার করে নেব। আমি আলাদা কোনো রকম জল দিচ্ছি না, পেঁপের এই জল দিয়েই আমি মাঠটাকে বার করে নেব। অপরদিকে গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াতে আমি কোনো রকম তেল দিচ্ছি না, পেঁপেটাকে দিয়ে দিলাম সরাসরি।
আপনারা চাইলে একটু সাদা তেল কিংবা সর্ষের তেলও দিতে পারেন, কিন্তু তেল ছাড়াও খেতে মন্দ লাগে না। একই সাথে তেঁতুলের মাঠটাও দিয়ে দিচ্ছি। ছেঁকে দিলাম। আপনারা অবশ্যই ছাঁকনির সাহায্যে একটু ছেঁকে দেবেন, তা না হলে কি মুখে লাগলে ভালো লাগবে না, তাই ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলাম। আবার একবার দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে হাইয়ে করে দেব। হাইয়ে করে দিয়ে দিয়ে দেব চিনি। আমি ছ চামচ চিনি দিলাম। একটু গাঢ় বেশ চিটচিটে মতো করতে গেলে কি চিনির পরিমাণটা একটু বেশিই লাগবে। ফোটা পর্যন্ত অপেক্ষা করব। তিন মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে দিচ্ছি। দেখুন সুন্দর একটা ঠিক থেকে ভাব চলে এসছে। এটা ঠান্ডা হলে আরও গাঢ় হয়ে যাবে। কাঁচা তেঁতুল দিয়ে পেঁপের চাটনি করে নিন, খেতে খুবই সুন্দর লাগবে। ব্যাস, গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। এবার অন্য পাত্রে তুলে নেব। পেঁপের চাটনির রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। দেখুন নামাতে নামাতেই কতটা আঠালো হয়ে গেছে। ঠান্ডা হলে আরও আঠালো হয়ে যাবে।